বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখেছেন এবং কিছু না কিছু শিখতে পেরেছেন। তো বন্ধুরা, এর আগে অনেক কটি ভিডিও দিয়েছি, অনেক ছোটোখাটো জিনিস শেখালাম। আজকে আরেকটি ছোটোখাটো জিনিস শেখাবো। এই ছোটোখাটো জিনিসগুলি আসলে গুরুত্বপূর্ণ, এগুলি যদি ভালো করে বুঝেন তাহলে আপনারা স্বাধীনভাবে অ্যানিমেশন তৈরি করতে পারবেন খুব সহজেই। হ্যাঁ, তো এই যে এটাকে আমি ডিলিট করে দিই কিউবটাকে, কারণ এটা আমাদের দরকার নেই। আমি এটা ডিলিট করে দিলাম। আমরা যাব হচ্ছে এখানে অ্যাডে যাব। এখান থেকে আমাকে যেটা নিতে হবে সেটা হচ্ছে একটা সিলিন্ডার নেবো। যে সিলিন্ডার নিলাম। সিলিন্ডারটা নেওয়ার পরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এটাকে একটু বড় করব। তো বড় করার জন্য আমরা একটা কাজ করতে পারি, সরাসরি এখানে যেয়ে কিন্তু আমরা এটাকে বড় করতে পারবো। এখানে এই অপশনটা যাই, তারপরে এই যে সাদা অংশটা আছে, যে তো সাদা অংশটার দরকার নেই, আমরা যে উপর নিচে একটু কী করব, লম্বা করব। হুম, লম্বা করার পরে তারপর কাজ দেখাচ্ছি আপনাদেরকে। লম্বা করার জন্য নীলটাকে ধরে টানলাম, লম্বা হয়ে গেল। এখন ধরেন যে এটাকে আমরা চাবো বাঁকাতে। হ্যাঁ, ধরেন যে আমরা একটা সুন্দরভাবে একটা বাঁকাবো। আমরা যদি এমনি কাট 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 করে যদি একটু করে বের করে এক্সট্রুড করে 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 যদি বেঁকাই, সেটা কিন্তু করতে পারবো, এক্সট্রুড করে করে বেঁকাতে পারবো। কিন্তু এই বেঁকাটা অনেক ঝামেলা এবং অনেকটা কঠিন কাজ বলতে গেলে, এবং অনেক সময় দেখা যায় যে বেঁকাটা ভালো মতো হয়ও না। তো আমরা একটা সহজ পদ্ধতি করব। ধরেন যে এই যে এটাকে আমরা বাঁকাবো, এটাকে বাঁকানোর জন্য আমাদের কি করতে হবে, ধরেন যে আমি এটাকে এই পদ্ধতিতে রাখলাম, তো ছোট করে দিই দিয়ে, তো আপনাদের দেখতে যত সুবিধা হয়। এখন আমরা যে কাজটা করব বন্ধুরা, আমরা এই যে আমাদের যে এই যে এটাকে বলা হচ্ছে কার্সর, কার্সর ট্যাপ করলাম। তারপরে কার্সরটা অবশ্য আগে আমাদেরকে যে কাজটা করতে হবে, আচ্ছা পরে আমরা নেই, আগে আমাদেরকে এটা সিলেক্ট করতে হবে। এই যে এডিট মোডে যেতে হবে। হ্যাঁ, এটা মনে রাখতে হবে যে এডিট মোড ছাড়া কিন্তু আমরা কাজটা করতে পারবো না। এডিট মোডে যাব। এডিট মোডে যাওয়ার পরে আমাদেরকে এই যে ফেসটা এইটা সিলেক্ট করতে হবে, এই যে এটা, হ্যাঁ। তারপর শুধুমাত্র আমাদের এই যে উপরটা সিলেক্ট করবো, উপরে, হ্যাঁ, উপরের অংশটা। এবার আমরা উপরের অংশ সিলেক্ট করলাম। এবার আমরা এই যে কার্সরটা সিলেক্ট করব, তারপরে এটাকে আমরা এখানে বসিয়ে দেব। এখানে বসিয়ে দেওয়ার পরে এখন আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে যে Spin tool. আমাদের কাজটা কি, Spin tool. এই যে স্পিন হচ্ছে দেখেন যে এটা ভালো করে লক্ষ্য করেন, এইটা হচ্ছে Spin tool. এইটা আমরা ট্যাপ করব। এটা ট্যাপ করার পরে দেখেন আমাদের এটার কতগুলি অপশন আছে দেখেন, এটা হচ্ছে আমাদের এই পদ্ধতিতে যাচ্ছে, এদিকে বেঁকবে। হ্যাঁ, তো আমরা যে কাজটা করব, এই উপরে দেখেন জেড দেওয়া আছে, জেড, এই যে এখানে লক্ষ্য করেন উপরে এক্স ওয়াই জেড। তো আমরা এইভাবে বেঁকাবো, উপর নিচ বাঁকাবো। তো উপর নিচ বাঁকাতে গেলে আমাদের কি করতে হবে, এটা হচ্ছে দেখি আমরা কোন দিকে আমাদের ইয়েটা যায়। হ্যাঁ, এটা দেখি কোন দিকে যায়, এটা হচ্ছে আমাদের, হ্যাঁ এটাকেই আমাদের দরকার। তো এটা যেহেতু আমরা এখান থেকে এভাবে ধরে এই যদি এম করে দিই, হ্যাঁ মাউসটা লেফট সাইডে ক্লিক করে এখানে ধরবো, ধরে আমরা এভাবে বাঁকাবো, যতটুকু দরকার আমরা এইভাবে বাঁকাবো। কারণ যে আমি এতটুকু করলাম, হুম, এখন ছেড়ে দিলাম। এখন দেখেন জিনিসটা কত সুন্দরভাবে বাঁকলো। এই যে এই কারসরটা কিন্তু এখানে রাখতে হবে, মনে রাখতে হবে যে এটা না করলে কিন্তু বাঁকাতে পারবেন না সঠিকভাবে, সুন্দরভাবে। হ্যাঁ, যে সাইডে বাঁকাবেন তার পাশে এই যে কারসরটা রাখবেন, কারণ এটার থেকে কিন্তু কম্পাস ধরে আমরা যে জ্যামিতি বক্সের মধ্যে যে আমাদের কম্পাস থাকে, কম্পাস দিয়ে যেভাবে ঘোরানো হয়, তো মনে করবেন যে এইটার হচ্ছে মাঝখানের যে বিন্দুটা, হ্যাঁ কেন্দ্র আর কি, এটা এটার উপরে নির্ভর করে কিন্তু এটা ভাগ করছে। এই দেখেন, এই দেখেন ভালো করে দেখেন, এখন এটা হচ্ছে মিডিল, হ্যাঁ সেই অনুযায়ী এটা কি করতেছে, ভাগ করে। এখন যদি আমরা চাই আবার সিলেক্ট করে কিন্তু আমাদেরকে বাঁকাইতে হবে। আবার যদি দেখেন যে আমি এটাকে এখানে চেঞ্জ করব, আমি এটাকে চেঞ্জ করব, এবার আমরা এইটাকে সিলেক্ট করে দেবো, এই যে এটাকে, আর কারসরটাকে আমি এটাকে আমি এখানে, আচ্ছা এবার তাহলে কি করি দেখি, আবার ওই টুলটা তো আমাদের চালুই আছে, এখানে আবার যাব, আবার ক্লিক করার পরে এবার দেখি আমরা এটাকে চেঞ্জ করি, ওয়াই দিয়ে দেখি কি হয়। আমরা এখন দেখেন আমি উল্টা দিয়ে ঘোরাবো, এই বাম দিকে এইভাবে ঘোরায় এটাকে আমি এইভাবে নেব, আমি এইভাবে নিলাম। এইভাবে আপনারা কোনো কিছু পাইপ জাতীয় কোনো কিছু কাজ যদি এইভাবে বাঁকা করতে চান তাহলে এই পদ্ধতিতে বাঁকা করতে পারবেন। হ্যাঁ, এখন ধরেন যে এটা তো আমি করলাম এইভাবে, তাই না? আমি যদি মনে করি এটাকে আমি এই পাশে বাঁকা করব, তাও সম্ভব। দেখেন এখন আমি এই যে এক্স ওয়াই এটাকে চেঞ্জ করব, হুম চেঞ্জ করলে আমি এটাকে পরিবর্তন করতে পারবো। দেখি এখানে এখন দেখেন এইভাবে আসছে। হ্যাঁ, আমি এটাকে করবো কি, এখন দেখেন তো এটা হবে না এখন, কারণটা কি আমি বলি আপনাদেরকে। আমি ওই যে কারসারটাকে সিলেক্ট করতে হবে, তা নাহলে এইভাবে যদি ব্যাকা করি তো ব্যাকাটা ভালো হবে না। তো এই জন্য আমাকে কি করতে হবে, এই কারসারটাকে এখানে নিয়ে আসি, যে এখানে দিলাম, এখানে সিলেক্ট করে দিলাম। হ্যাঁ, এইবার যাব, এবার আবার এটা ট্যাপ করলাম, হলো এখানে একটা গন্ডগোল আছে, আমাদেরকে সিলেক্ট করতে হবে, এটাকে আগে সিলেক্ট করে নিতে হবে উপরেরটা, আগে এটাকে ইয়ে করে দিই, আগে এটাকে সিলেক্ট করি। এইবারে আমরা এটাকে সিলেক্ট করি, এবার আমি এটাকে ঘোরাবো উল্টো দিকে, দেখেন এখান থেকে ঘোরাবো, এই পাশে ঘোরাবো এইদিকে। এখন দেখেন জিনিসটা কেমন হয়েছে দেখেন। এইভাবে আপনারা যেদিকে খুশি, সাধারণত যে বাথরুমের স্যানিটারি যে পাইপ টাইপগুলি লাগানো হয়, বাথরুমের স্যানিটারি পাইপ পাইপগুলি লাগানোর সময় কিন্তু এই যে এই পদ্ধতিতে লাগানো হয়, বিভিন্ন রকম বেন্ড। হ্যাঁ, তো এই যে জিনিসটা শিখলেন বন্ধুরা, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ আমাদের বিভিন্ন কাজে কিন্তু এটা লাগতে পারে। যদি মনে হয় ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসছে, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটাকে যদি আমরা এখন ইয়ে করি, দেখেন এটাকে আমি কি করব, অবজেক্ট মোডে চলে যাই। হ্যাঁ, অবজেক্ট মোডে চলে যাওয়ার পরে এটাকে আমি সিলেক্ট করে দিলাম, গোটাটা সিলেক্ট করবো, কার্সারটাকে সরাই দিই, কার্সারটা এখন দরকার নেই। এইটা যে আমরা সিলেক্ট করার পরে মাউসের রাইট ক্লিক করে সেট স্মুথ করে দেবো। দেখেন এখন এটা একেবারে কত সুন্দর। কালার করলে কালার করতে পারবেন বন্ধুরা, আপনাদের পছন্দ অনুযায়ী কালার। লোহার মতো যদি মেটাল কালার দেন তাহলে মেটাল কালার হবে। আমি একটু আপনাদের দেখাই মেটাল কালার দিয়ে। এখানে চলে যাব আমরা ম্যাটেরিয়ালে, তারপর যাবো নিউ এ। চলে আসলাম আমরা বন্ধুরা। এখান থেকে আমরা দেখি কি দেওয়া যায়। এই যে সারফেসে যাই, এখান থেকে আগে একটা সিলেক্ট করি। এখানে কি আছে, ডিপোজিট গ্লাস, গ্লাস দিতে পারি, গ্লসি চকচক করবে। দেখি এখানে কোনো মেটাল কিছু আছে নাকি, স্ট্রেংথ, এখানে তেমন কিছু একটা নাই, আমরা এখানে গ্লসিটা দিয়ে দিই। হ্যাঁ, গ্লসিটা দিলে চকচক করবে। হ্যাঁ, গ্লসিটা সিলেক্ট করার পরে এখান থেকে আমরা যে কাজটা করব, এখানে ট্যাপ করলে আমাদের কি আসতেছে, এখানে এই অপশনগুলি আছে, এখান থেকে আমরা একটু পরিবর্তন করে দেখতে পারি। দেখবেন এখান থেকে আপনারা এই রাফনেস, হ্যাঁ, এগুলো একটু বাড়ানো কমানো করবেন, দেখবেন যে এটা কালারটা পুরোটাই অন্যরকম হয়ে যাবে। আমি এটাকে একটু লোহার মতো করতে চাই। লোহার মতো করতে গেলে আমাদের যে বেস কালার আছে, বেস কালারটা এখন নাই, যেহেতু আমি এটা পরিবর্তন করছি। তো এখান থেকে আমরা কিন্তু কালার একটা কালো করি একটু, তাহলে এটা নামিয়ে দিই, কালো টাইপের হবে, কিন্তু কালার দেখতে পাবেন না। কালার দেখার জন্য আপনাদেরকে সবসময় বলি যে এই অপশনটা যখন কালার দেখতে যাবেন, কালারের কাজ করবেন, তখন অবশ্যই এইটাকে যে ভিউপোর্ট শেডিং যেটা, এটা কিন্তু অবশ্যই চালু রাখতে হবে। কালোটা বেশি হয়ে গেছে বন্ধুরা। তারপরে কি করি, রাফনেস দেখি, রাফনেস একদম কমাই দিলে এরকম হচ্ছে, বাড়া দিলে এটাকে কমিয়ে কমিয়ে বাড়িয়ে দেখবেন, হ্যাঁ কি কি হয় পরিবর্তন, পরিবর্তন হচ্ছে না। এখানে দেখি রেজুলেশন, হাই রেজুলেশন, এগুলো দেখে নেবেন বন্ধুরা। হ্যাঁ, এখানে কিছু আছে, এখানে দেখে নেবেন নর্মাল, দরকার নেই, ডিফল্ট আছে। যাই হোক, এটা একটা পুরো একটা লোহার মতো হয়ে গেল। রাফনেসটা একটু বাড়িয়ে দিই। এভাবে আপনারা আরও কালার করার তো অনেক পদ্ধতি আছে, আমি তো এর আগে কয়েকটি ভিডিও করেছি, সেগুলো যদি দেখে থাকেন তাহলে সেই পদ্ধতিতে শেডিং নড, যেটা আপনারা যে টেক্সচার, হুম টেক্সচার এডিটর ব্যবহার করে আপনারা নানান নানান ধরনের এখানে কালার দিতে পারবেন। তো মূল জিনিসটা যেটা শেখানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে যে কিভাবে একটি সিলিন্ডার বা পাইপকে কিভাবে বাঁকাবেন বিভিন্নভাবে। এই বাঁকানোর জন্য সহজ পদ্ধতি এটাই হচ্ছে সহজ পদ্ধতি, আপাতত এটাই শিখে নেন। ভবিষ্যতে যদি জানি যে আরও কোনো সহজ পদ্ধতি আছে তো অবশ্যই আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। বন্ধুরা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।